আসবো, ঠিক আছে?
যা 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 যা, আপদ বিদায়, বেরো এখান থেকে।
ঠিক আছে।
লঙ্কা ঝুলিয়ে রেখে দেবো, লঙ্কাই খাবি এসে।
दिल लगी ने दी हवा थोड़ा सा धुआं उठा और आग जल गई, तेरी मेरी दोस्ती प्यार में बदल गई, तेरी मेरी दोस्ती, तेरी मेरी दोस्ती प्यार में बदल गई, दिल लगी ने दी हवा थोड़ा सा धुआं उठा और आग जल गई।
তুমি এখানে বসে আছো, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি যেটা খেতে তুমি খুব ভালোবাসো, তোমার সব থেকে ফেভারিট জিনিস।
তুমি কোথায় দেখো কি কি নিয়ে এসছো? আচ্ছা ঠিক আছে, তুমি গিয়েছিলে কখন গিয়েছিলে তুমি? মানে এতক্ষণ দেরি করো, চাটা কখন করবে বলো তো?
অনেক করে গেছি, তুমি এদিকে আসো, এদিকে আসো, চা করো, তুমি এখানে আসো না। আরে কোথায় খুশি হবে যে কি ফেভারিট জিনিস নিয়ে এসছো।
কি আছে? কি খুশি হচ্ছে একেবারে, আমার পকেট মেরে আমার জন্যই নিয়ে আসবে, আবার খুশি হবে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আবার কথা বলো না, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, তাড়াতাড়ি এসো।
কই দেখি
এখানে আসবে তো। চোখটা বোঝো, আগে বসি তোমার কাছে দাও, চোখটা বোঝো।
কি চোখ বুঝাবো, কি চোখ
এই দেখ, আরে চোখটা বোঝো না,
নকশা সব নকশা মকশা আমার ভালো লাগে না। আবার সেই
তোর জন্য মিষ্টি এনেছি।
দেখি নিচ্ছি কি কি
আগে চোখ বোঝো
সেই কিন্তু খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
না, চোখটা বোঝো, ফোনটা রাখো। তোমার ফেভারিট মিষ্টি,
সত্যি তুমি এরকম করছো না, তা খুললে খেয়ে তো পারবো না
ফোনটা তুমি রাখো না, তুমি খাবে তো, খাবার ইচ্ছা আছে হ্যাঁ কিনা বলো?
আমি, খাবো যাও তো, যাও।
ভালোবেসে নিয়ে আসলে তুমি এরকম করছো তো।
আচ্ছা দাও,
এখানে ফোনটা রাখো, চোখ খুলবে না
দাও
তোমার একদম। দাঁড়াও, মুখ ওরকম নামলে হবে
না, হ্যাঁ করে থাকবো। হ্যাঁ
নাও।
এটা কি বলতো,
এটা কি মিষ্টি তুমি বলো?
এটা
হ্যাঁ,
কি কদম
এইটা কি
শিওর। হুম
দারুণ। এরপর একটা দারুণ একটা স্পেশাল মিষ্টি দিচ্ছি, একটা দারুণ স্পেশাল মিষ্টি।
হুম
আরে দাঁড়াও না, হা করে আছো কেন?
হুম
আরে দাঁড়াও, অত হা করলে হবে? আরে ওরকম ওরকম রাগলে হবে?
হ্যাঁ দিচ্ছে না।
খাও। কি হলো? এটা তো মিষ্টি।
তুই লঙ্কা খাচ্ছ আমার সঙ্গে?
তো জানো না মিষ্টি খাওয়ার পর মুখটা একটু ঝাল করতে হয়?
আরে
না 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 না, খাও খাও খাও।
তুমি আমার বললে কেন? তুমি লঙ্কাটা খালে কেন?
মনে আছে কালকে এত বড় মাছ কিনে নিয়ে এসেছিলে, মাছ কাটতে গিয়ে আমার হাত কেটেছে। মাছ কাটিনি, আমাকে যেরকম জ্বালাবি আমিও সেরকম তোকে জ্বালাবো।
তুমি লঙ্কাটা কেন খাওয়ালে এরকম করে?
প্রতিশোধ এভাবেই নিতে হয়। কি এই যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়?
জল জল জল,
না, ওয়েটিং ওয়েটিং, এটাই তো মজা। কেমন লাগে দেখো, কেমন লাগে তোমাকে।
কি
আমি ভেবেই রেখেছি তোমাকে এবারে চেঁচিয়ে না, তোমাকে এবার মাথা বুদ্ধি খাটিয়ে প্ল্যানিং করে তোমাকে জ্বালাতে হবে।
জলটা দাও, ঝাল লাগে কিন্তু
জল মানে বসো, বোঝো কেমন লাগে, কি লাগে মানে।
কি রে ঝাল?
আমি ফের মিষ্টি খাও, ফের মিষ্টি খাবে না?
না না না,
আচ্ছা ঠিক আছে, না এটা খাও, ঝাল লেগেছে না,
তুমি জল দাও, জল দাও।
আরে আমি দিচ্ছি না, এইটা নাও, আরে এটা নাও না, এ খাও, ভালোবেসে লাড্ডু দিচ্ছি, লাড্ডু কেন করছো না?
না ভাত আমি কোনোদিন খাবো না। তুমি এরকম করলে তোমার সাথে আজকে আমি কোনোদিন তোমার সঙ্গে বিশ্বাস করবো না। না বললাম তো,
নাও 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 নাও, লেগেছে ঝাল, ঠিক হয়েছে।
তাড়াতাড়ি দাও কিন্তু বলে দিচ্ছি।
কে দেবে তোমাকে জল? ঠিক হয়েছে। আমার সাথে তুমি, আমাকে তুমি জ্বালাবে, আমাকে কেমন লাগে দেখো।
তুমি এরকম আজকে এত নিচু কাজ করলে,
কি নিচু কাজ গো? কালকে এত বড় মাছ এনে আমাকে কাটালে, সেটাও নিচু কাজ নয়? আর আমি যেটা করলাম সেটা নিচু কাজ হলো?
তারপর তুমি অজান্তে আমার জানতে লঙ্কা খাই দিলে।
অজান্তে,
জলটা দাও,
তুমি তো অজান্তে করেছো। ঠিকই।
জলটা দাও।
কি জল? জল নিয়ে খাও, যাও।
তুমি যে আজকে এত বড় একটা এ করলে, ঠিক আছে,
ঠিক করেছি, ঠিক করেছি। তোমার যেমন যেমন কর্ম তেমন ফল। আমার সাথে যেরকম কর্ম করেছো তেমন ফলটা আমি তোমায় দিয়ে দিলাম। রিমার সাথে পাঙ্গা নিয়ে মানে কত বড় দেখো। ঠিক আছে, লাগিয়েছি ছাল, তবে তো বুঝবে জ্বালা কত। মিষ্টি খাবে, মিষ্টি খাবে মিষ্টি?
তুমি আজকে এরকম ব্যবহার করলে তো, ঠিক আছে, তুমি পুরো তোমার মনটা পুরো একদম পুরো কুকুরের মতন।
ঠিক করেছি। আর মিষ্টি খাবে? এখানে আরো মিষ্টি আছে, খাবে?
তোমার মিষ্টি তুমি খাও,
এই দেখ, ভালোবেসে মিষ্টি নিয়ে আসলাম, মিষ্টির পর একটু ঝাল করে দিলাম, ভালো লাগলো না?
তুমি পুরো একদম কুকুরের মতন কাজ করলে আজকে,
কেন কুকুরের মতো করেছি কিসের জন্য?
ঠিক আছে। আমি তোমাকে কিন্তু ভালোর জন্য কালকে মাছ খাওয়ালাম,
তুমি তো জানো অত বড় মাছটা আমি কাটতে পারতাম না, তুমি নিয়ে এসে কাটা করিয়েছো, এবার বোঝো।
তাহলে তুমি আমি ঝাল খাই না যেটা তুমি খাওয়ালে।
কেমন লাগে এবার বোঝো। আমারও কালকে কষ্ট হয়েছিল, তুমি যেখানে আমার কষ্ট বুঝবে না তো তোমার কষ্ট কে বুঝবে?
তুমি যেটা করেছো কিন্তু খুব খারাপ করেছো।
ঠিক করেছি। হাত নামিয়ে কথা বলো, বেশি কথা বলতে তুমি পারবে না।
তুমি এমন
আমি ভেবে নিয়েছি প্রত্যেক দিন এবারে তোমাকে খাবারের সাথে লঙ্কা খাবো, যাতে তুমি বেশি না কথা বলতে পারো। এখানে বেশি ঝাল লেগে একটা লাড্ডু খাও,
ওটা মিষ্টি দাও তাড়াতাড়ি।
নাও, নিতে পারলে নাও, নিতে পারলে নাও।
কত বড় লঙ্কা খাইয়েছে আমাকে।
আর খাই দি, দেখো না, না না মিষ্টি খাও,
না, আমি তো বললাম না, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো কিন্তু।
খাও না। আর কোনোদিন আমার সাথে কিছু করার আগে না পাঁচবার ভেবে নেবে যে ওই কাজটা আমি করাবো, পরে আমার কি হতে পারে, এটা ভেবে কাজটা করো, ঠিক আছে? মনে থাকবে তো?
এর প্রতিশোধ আমি তুলবো।
আঙুলটা নিচে নামিয়ে কথা বলো,
আঙুল নিচে নামানোর জন্য এর প্রতিশোধটা আমি তুলবো।
নিচে নামিয়ে কথা বলো, নিচে নেমে এমনি কথা বলতে পারছো না, চুপ করে থাকো। প্রত্যেকদিন তোমার খাবারের সাথে আমি কাঁচা লঙ্কা রাখবো, যাতে তুমি বেশি কথা না বলতে পারো।
দেখো আমি ঝাল খেতে পারি না, ঠিক আছে? ঝাল যদি খেতে পারতাম লঙ্কা খাওয়াতে কিছু।
আমি ধরো যখন অনেক কাজ করতে পারি না তো, তা তুমি সেটা আমাকে কেন করো? জোরজবস্তি করো তো।
মাছ কাটতে পারো না, তার জন্য তুমি লঙ্কা খাওয়াবে?
ঠিক করেছি, এটাই আমার প্রতিশোধ।
আমি এর প্রতিশোধ তুলবো।
ঠিক আছে, দেখা যাবে। আমার হাত কেটে গেছে, হাত আমার কাল থেকে অনেক কষ্ট আছে, সে কষ্টের ফল আজকে তোমাকে দিলাম, মনে থাকে যেন। আমার সাথে কোনো কিছু করার আগে
তুমি আমার বউ তো আসলে
শত্রু,
না, তুমি সত্যি আমার বউ?
বোর অন্যরূপ শত্রু।
ছি, কি মেয়ে, তোমার মন কি?
মন মানে তুমি আমার স্বামী ছিলে? এই দাঁড়া দাঁড়া, এই শোনো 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 শোনো, তুমি আমার স্বামী ছিলে? লঙ্কা খাইয়ে করবো কি করেছি এখন তোমায়? তুমি আমাকে এত বড় বড় কথা বলে যাচ্ছ। আর এই যে নাকে সিঁদুর, এইগুলো সিঁদুর কোথা থেকে আসলো?
তোমার মাথা থেকে গেছে এখানে চিরুনি দেখে এলাম সিঁদুর পড়েছিল। হ্যাঁ, চিরুনিতে চারটে সিঁদুর ফিঁদুর দিয়ে লাগিয়ে করে রেখেছে, আবার বড় বড় আলো মারছিল।
শোনো না, বসো না।
না আমি ক্লাস আমি মিষ্টি খাবো না, না
আরে বসো না, আরে আরো মিষ্টি খাবে না। আয় দেখ, আরো মিষ্টি খাবো।
আর খাবো না বলছি।
আর তুমি আমার সাথে কোনোদিন বলো, আর কোনোদিন আমার সাথে কোনো পাঙ্গা নিতে আসবে?
আমি তোমাকে পাঙ্গা নিলাম কালকে, বলো?
তুমি নিতে আসবে?
আমি তোমাকে পাঙ্গা নিয়েছি আগে বলো।
আসবে?
তোমাকে তো মাছ কিনে আনলাম, যদি গোটা মাছ নিয়ে আসে মানুষ খুশি হয়, তুমি আবার সেইটার জন্য ঝগড়া করলে।
বেশি কথা বলো তুমি, বড্ড বেশি কথা বলে ফেলো, ঠিক আছে? নেক্সট বার যেন মনে থাকে আমার সাথে কিছু করার আগে, কোনো কিছু কাজ করার আগে সাতবার ভাববে, ওকে?
ঠিক আছে, আমি এর প্রতিশোধ আমি নিয়ে ছাড়বো, ঠিক আছে?
এই বেশি কথা বলো না তো,
লঙ্কা যদি তোমাকে ধানি লঙ্কা খাওয়াতে পেরেছি, দেখবে।
আঙুল নিচে নামিয়ে কথা বলো আমার সাথে।
ঠিক আছে, দেখা যাবে।
জ্ঞান দিতে এসেছে। কি মনে করো তুমি নিজেকে? কি মনে করো? কি মনে করো তুমি? তুমি স্বামী বলে এই ঝাল লাগছে মানে?
কি মনে জল খাবো, ঝাল লাগছে আমার এখন। তুমি জানো আমি লঙ্কা খেতে পারি না।
পারো না, আমি কি করবো? আমার কিছু করার নেই। পারো না, পারো না, আমি তো দেখতে যাবো তুমি কি পারো। তুমি যেখানে আমার কোনো জিনিস দেখতে পারো না, আমি সেরকম তোমার কোনো জিনিস দেখতে পারবো না।
আমি তোমার কি পারি না বলো দেখতে?
তুমি আমার কোনো কিছু দেখতে পারো?
তুমি যদি রান্না না করো, রান্না বান্না ঠিকঠাক যদি না করো, করতে পারো, তো সেটা বললেই দোষ হয়ে গেল, তাই তো?
তাহলে তুমি যেখানে লঙ্কা না খেতে পারো, সেটা খালে কি দোষ হয়ে গেল?
আমি এর প্রতিশোধ করে ছাড়বো, দেখবে।
বুঝতে পারছো তোমার? ঠিক আছে, আমিও দেখে নেবো। তুমি যদি ওর প্রতিশোধ তোলো, তার প্রতিশোধ আমিও তুলে নেবো।
ঠিক আছে, দেখা যাবে এখন। ঠিক আছে, দেখা যাবে এখন।
ঠিক আছে, রিমার সাথে পাঙ্গা নেওয়া মানে কত বড় ক্ষতিকর সেটা আমি দেখে নেবো।
ঠিক আছে। হ্যাঁ, তুমি কত বড় মেয়ে হয়েছো, আমি উফ,
মেয়ে কেন, তোমার বউ আমি।
মুখ ফুল জ্বলে যাচ্ছে পুরো এবারে।
ঠিক আছে, আমার সারা শরীর জ্বলে, তোমার কাছে মুখ জ্বালালাম, তোমার সবাই তো মুখ জ্বলছে।
কেন তোমার কি আমি গায়ে লঙ্কা ডলে দিই? আগে বলো।
লঙ্কার থেকে তুমি যে আমাকে অত্যাচার করো কেউ করে না। যদি তুমি এখানে নিয়ে যাবে নিয়ে যাবো না, ওখানে নিয়ে যাবে নিয়ে যাবো না, এই করবে না সেই করবে না, এখানে জ্বলাবো যাবো না।
হ্যাঁ, সবসময় এখানে যাবো, ওইখানে যাবো, সেইখানে যাবো।
এই বেরোতে চলে যাবো, ঘর থেকে চলে যাবো।
তুমি যে আজকে করেছো না, তুমি হচ্ছে ভালো সাধু বেশে এসে শয়তান রূপ ধারণ করলে, ঠিক আছে?
ঠিক করেছি, ঠিক করেছি, এরকম করতে হয়। এখন মিষ্টি মিষ্টি কথায় দিয়ে যেতে হয়, তারপর রূপটা দেখাতে হয়।
তুমি
আগে যদি রূপ দেখাতাম তাহলে ধরা পড়তাম। আঙুল নাই।
সাধু বেশে এসে শয়তান পুরো হয়ে গেলে, ঠিক আছে? আজকে আমার কাছে তোমার কোনো ভালো কথা আমি আর বিশ্বাস করবো না আজকে থেকে।
ঠিক করেছি, ঠিক করেছি, করতে হবে না। তুমি আঙুলটা নিচে নামিয়ে কথা বলে বেশি কথা বলবে না। ঘর থেকে বেরো, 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 বেরো,
ঠিক আছে, দেখো মজা।
ঘর থেকে বেরিয়ে চলে যাও, যেখানে ইচ্ছে চলে যাও।
ঘরটা আমার, ঠিক আছে, তোমার নয়।
তোমার নাম লেখা আছে বলে দেখো তো, সবকিছু তো আমার নাম লেখা আছে। দরজা খোলো রিমা, ফ্রিজে দেখো আমার মেয়ে নাম লিখে রেখে দিয়েছে।
আমার কোথায়
যা দরজাটা খোলো, দরজা খুলে দেখো রিমা নস্কর।
মেয়ের নাম লেখা আছে। আমি ক্লাবে যাচ্ছি,
যাও,
আমি আজকে দেখবে কখন আসি, দেখবে রাত্রে না, রাত্রে বেলা যদি না আসতে পেরেছি, আজকে 12টার সময় আসবো, ঠিক আছে?
ঠিক আছে। এই যা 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 যা, যেতে পারি, যা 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 যা, আপদ বিদায় হয়, বেরো এখান থেকে।
ঠিক আছে।
লঙ্কা ঝুলিয়ে রেখে দেবো, লঙ্কাই খাবি এসে। আর যদি তোকে লঙ্কা না সারাদিন খাওয়াতে পেরেছিস তো আমার নামে তুই কুত্তা পুষবি।